হিন্দু ধর্মের সবচেয়ে বিখ্যাত এবং পবিত্র কাহিনী হল রামায়ণ। রামায়ণে এত ধরনের চরিত্র বর্ণিত হয়েছে যে আজও তাদের বোঝা খুবই কঠিন। বন্ধুরা, আজ আমি আপনাদের রামায়ণের এমন এক অসাধারণ চরিত্রের কথা বলতে যাচ্ছি যার নাম আপনি হাজার হাজার বছর ধরে শুনে আসছেন, আর সেই নামটি হল মেঘনাদ, যিনি ইন্দ্রজিৎ নামেও পরিচিত। তো বন্ধুরা, আজ আমরা ইন্দ্রজিৎ সম্পর্কে জানব। তার আগে হ্যাঁ বন্ধুরা, যারা আমার চ্যানেলে নতুন তারা অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেবেন, যাতে নতুন কোনো ভিডিও আপলোড হলে সঙ্গে সঙ্গে আপনাদের কাছে তার নোটিফিকেশান পৌঁছে যায়। তো বন্ধুরা, চলুন জেনে নেওয়া যাক ইন্দ্রজিৎ সম্পর্কে বিশেষ কিছু কথা। রামায়ণের সময় লঙ্কায় এক রাক্ষস ছিল, যে কিনা রাবণ এবং কুম্ভকর্ণের চেয়েও বিপজ্জনক ছিলেন। তিনি আর কেউ নন, তিনি হলেন রাবণের জ্যেষ্ঠ পুত্র মেঘনাদ। রামায়ণে মেঘনাদকে হনুমানজির চেয়েও শক্তিশালী যোদ্ধা হিসাবে বিবেচনা করা হয়। ঋষি অগস্ত্য ভগবান রামকে বলেছিলেন যে রাবণের পুত্র মেঘনাদ লঙ্কার সবচেয়ে শক্তিশালী রাক্ষস। মেঘনাদ তার জাদুকরী অস্ত্র দিয়ে ভগবান রামের সমগ্র সেনাবাহিনীকে কাঁপিয়ে দিয়েছিলেন। ভগবান রাম থেকে শুরু করে হনুমান সকলেই মেঘনাদকে বধ করতে ব্যর্থ হন। মেঘনাদকে ইন্দ্রজিৎ নামেও পরিচিত করা হয়। এটি ব্রহ্মার কাছ থেকে তিনি একটি বর হিসেবে পেয়েছিলেন। মেঘনাদকে বর দেওয়ার সময় ব্রহ্মা বলেছিলেন যে 14 বছর ধরে ঘুমায়নি, কেবল সেই যোদ্ধাই তাকে হত্যা করতে পারবে। লক্ষ্মণ তার বনবাসের সময় 14 বছর ধরে ঘুমাননি। অবশেষে লক্ষ্মণেই মেঘনাদকে বধ করতে সমর্থ হন।
এখন প্রশ্ন হল, মেঘনাদ কে ছিলেন? রামায়ণ কাহিনী অনুসারে মেঘনাদ হলেন লঙ্কার রাজা রাবণের জ্যেষ্ঠ পুত্র। তার মাতা ছিলেন মন্দোদরী। মাতা মন্দোদরী কেন তার ছেলের নাম মেঘনাদ রেখেছিলেন, তার পিছনে রয়েছে একটি গল্প। শাস্ত্র অনুসারে যখন মেঘনাথের জন্ম হয়েছিল তখন তার কান্নার শব্দ সাধারণ শিশুর মতো ছিল না, বরং মেঘের গর্জনের মতো ছিল, যার কারণে শিশুটির নাম রাখা হয়েছিল মেঘনাদ। মেঘনাদ কীভাবে ব্রহ্মার কাছ থেকে বর পেয়েছিলেন? হিন্দু পৌরাণিক কাহিনী অনুসারে লঙ্কার রাজা রাবণ স্বর্গের ওপর তার আধিপত্য প্রতিষ্ঠার জন্য দেবতাদের আক্রমণ করেছিলেন। মেঘনাদও এই যুদ্ধে অংশগ্রহণ করেছিলেন। এই সময় যখন ইন্দ্র লঙ্কার রাজাকে আক্রমণ করার চেষ্টা করছিলেন, তখন মেঘনাদ তার পিতাকে বাঁচাতে এগিয়ে আসেন। মেঘনাদ এক মুহূর্তের মধ্যে ইন্দ্র এবং ইন্দ্রের বাহন ঐরাবতকে আক্রমণ করেন এবং সমস্ত দেবতাদের সাথে ইন্দ্রকে পরাজিত করেন, যার ফলে তিনি ইন্দ্রজিৎ নামে খ্যাত হন। হ্যালো ফ্রেন্ডস, ভিডিওটি আজ এ পর্যন্তই। ভিডিওটি কেমন লেগেছে তা কমেন্ট বক্সে অবশ্যই কমেন্ট করে জানাবেন।